মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন।
অনেক হলো কল্যাণী, অনেক হলো হাইটিয়া, চলো আজকে যাওয়া যাক কলকাতা। তো আজকে বেসিক্যালি যাচ্ছি আমি কলকাতা কুমোরটুলিতে। আর এখন আমি দাঁড়িয়েছি ঘোষপাড়া স্টেশন, এই যে পিছনে দেখতে পাচ্ছ ঘোষপাড়া স্টেশন। এখন যাবো আমি কুমোরটুলি। তো কীভাবে যাচ্ছি না যাচ্ছি সমস্ত ডিটেলসটা দেখাবো। এখন আমি নামবো শিয়ালদা, শিয়ালদা থেকে আমি যাব, তো তোমাদেরকে সমস্ত ডিটেলস বলে দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখানে একটা মাতৃমূর্তি রয়েছে, জাস্ট এই সাইডটা দেখলাম রঙের ছোঁয়া পড়েছে আর পুরোপুরি রং হয়নি। আর মায়ের মুখটা দেখো কতটাই সুন্দর। এখানে অসুরের গায়ে হালকা রঙের ছোঁয়া পড়েছে আর সামনের দিকটা বেশ মানে মায়ের গায়ের রংটা পড়েছে। আর ভিতর দিকে দেখতে পাচ্ছি যে মহালয়ার আগেই চক্ষুদান হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানেও একটা মাতৃমূর্তি রয়েছে। আগের বছর আমি যখন এসেছিলাম এখানে বেশ মাতৃমূর্তিগুলো মানে কুমোরটুলিতে মহালয়ার দিন এসেছিলাম, মাতৃমূর্তিগুলো বেশ চক্ষুদান হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে এক চালার ঠাকুর, এই যে দেখতে পাচ্ছ এখানটাও প্রায় চক্ষু চক্ষুদান হয়ে গেছে বলতে গেলে। দেখা যাচ্ছে যে চক্ষুদান হয়ে গেছে দেখো। আর এখানে এক চালার ঠাকুর ঠাকুর রয়েছে, এই যে এগুলো এক চালা ছোট বাড়িতে। আর ওই দেখো ওই একটা ঠাকুর রয়েছে। আর এখানে দেখো পুরো কাজ কিন্তু শেষের পথে চলে এসেছে কুমোরটুলিতে। আর ওখানে কিন্তু এখনো রঙের ছোঁয়া পড়েনি, ওইগুলোতে রঙের ছোঁয়া পড়বে। এই মুহূর্তে কুমোরটুলি গলিতে প্রবেশ করলাম। আর প্রবেশ করতেই সামনে দেখতে পেলাম একটা ছোট মানে দুর্গা ঠাকুর, এটা বাড়ির জন্য। এখানে দুর্গা ঠাকুরগুলো রয়েছে। আর দেখাচ্ছি তোমাদেরকে দুর্গা ঠাকুরটা। আর এখানে প্রায় মানে কাজ পুরো কমপ্লিটের পথে। আর এখানে দেখো রঙের ছোঁয়া পড়েনি, এগুলো হচ্ছে বাড়িতে যাবে। এ দেখো এখানে লক্ষ্মী আর গণেশ ঠাকুর রয়েছে, এগুলো সেটে আছে, বেশ ভালো লাগছে। আর এখানটা কিন্তু রং করা চলছে কাজ। আর এখানটাও তাই অবস্থা, এখানটা কিন্তু চক্ষুদান একটা ঠাকুরও হয়নি। আর কত বড় বড় বিশাল আকৃতির ঠাকুর দেখতেই পাচ্ছ তোমরা, দেখো। আর ওই ভিতরেও দেখো কি সুন্দর ঠাকুরগুলো রয়েছে। এগুলো প্রায় মহালয়ার দিনই বেরিয়ে যাবে, যার জন্য আগে এলাম। আর এখানেও দেখো কত ছোট ছোট ও ঠাকুর রয়েছে, এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে বলতে গেলেই বোঝা যায়। এখানেও দেখতে পাচ্ছি কার্তিক আর এই লক্ষ্মী ঠাকুর, ওই সরস্বতী ঠাকুর রয়েছে দেখাচ্ছি। আর এখানে কিন্তু ভিতরে স্টুডিওতে কাজ চলছে বলতে গেলে। এই স্টুডিওটা কিন্তু বন্ধ রয়েছে, কিছু স্টুডিও কিন্তু বন্ধ রয়েছে। আর এখানে কিন্তু কুমোরটুলিতে মানে ঠাকুরকে সাজানো সামগ্রী দেখতে পাচ্ছ, ঠাকুরের চালচিত্র দিয়ে শুরু করে সামগ্রী জিনিসপত্র এই গলিতে কিন্তু পেয়ে যাবে তোমরা। দেখো দেখা যাচ্ছে এই দেখো ঘর থেকে শুরু করে নানা সামগ্রী সোলার জিনিসপত্র রয়েছে। আর আর এইখানটা দেখতে পাচ্ছি যে এখানে একটা ঠাকুর রয়েছে, এ- এটার ওপরে সবে জাস্ট রঙের ছোঁয়া পড়েছে। আর এখানটা দেখো এটা অ্যাশ কালার করা হচ্ছে। আর এমনি যে আর ছেলে মেয়েগুলো কিন্তু দেখা যাচ্ছে না। তো চলো পরবর্তী স্টুডিওতে যাওয়া যাক। এখানেও দেখতে পেলাম একটা ছোট্ট মাতৃমূর্তি দেখাচ্ছি তোমাদেরকে। আর এ দেখো এখানটাও কিন্তু রঙের ছোঁয়া পড়ে গেছে, তো এখানটা পুরো কমপ্লিটের পথে বলতে গেলেই চলে। আর এই যে এগুলো যখন মহালয়াতে এসেছিলাম আগের বছর, তখন কিন্তু এগুলো কমপ্লিট প্রায় হয়েই গিয়েছিল। আর এবছর ওই জন্যই তাড়াতাড়ি আসা। আর এগুলো কিন্তু সব বনেদি বাড়ি Durga Puja, তো বনেদি বাড়ি Durga Puja প্যান্ডেলে বলতে গেলে ঢুকবে। আর এখানে দেখতেই পাচ্ছ মানে পুরো কমপ্লিটের কাজ শেষ। আর এখানে কিন্তু মানে ঠাকুরকে সাজানোর জন্য নানান রকম জিনিসপত্র এই গলিতে কিন্তু পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। আর এখানটাও ঢুকতে ঢুকতে চলে এলাম। এখানে দেখছি কালী ঠাকুরও কিন্তু এখন প্রস্তুতি শুরু। আর এখানে কিন্তু দুর্গা ঠাকুরের কাজ প্রায় শেষের পথে বললেই চলে। এখানে কিছু ডাইস রয়েছে। আর এই দেখো নিচে পুরো কাজ খুলতে শেষের পথেই বললেই চলা যায়। চলো পরবর্তী স্টুডিওতে যাওয়া যাক। আর এখানেও দেখতে পাচ্ছি যে মাতৃমূর্তিগুলো কিন্তু এখানটা কিন্তু রঙের ছোঁয়া পড়েনি, জাস্ট কমপ্লিটের পথে। আর রঙের ছোঁয়া পড়বে। আর মা আসতে কিন্তু বেশি দিন নেই, দশ থেকে বারো দিন আছে মা আসতে। আর মহালয় তার আগে। আর বেশিরভাগ একশো থেকে নব্বইটা ঠাকুর চলে যাবে। আর এখানে কি সুন্দর একটা মাতৃমূর্তি দেখতে পেলাম, এটা হচ্ছে ডাইসের মাতৃমূর্তি, ঠিক আছে। আর এখানটা সবে জাস্ট মাটি এখন এক লেপার কাজ চলছে, এখন এটা কমপ্লিট হয়নি। আর এ দেখো ডাইসের মূর্তিটা দেখাচ্ছি তোমাদেরকে, কীরকম লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। আমি কিন্তু এই সাইড দিয়ে ধরে এই গলির পথে ঢুকলাম। আর এ দেখো এখানে কিন্তু কার্তিক ঠাকুর রয়েছে, এটা ডাইসের না, এটা মাটি। আমি দেখতে ভুল করছি, সাদা রং করা তো মনে হচ্ছে ঠিক ডাইসে। আর ওই দেখো ওখানেও মাতৃমূর্তি রয়েছে। আর এই গলিতে গলিতে কিন্তু কাজ কিন্তু শেষের পথেই বললেই চলে। এই দেখো এর ভিতরে কত বড় বড় দুর্গা ঠাকুরের কাজ রয়েছে। তো সামনের দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ এখানে কত বড় বড় দুর্গা ঠাকুরের কাজ কিন্তু রয়েছে, এখনো কিন্তু কাজ শেষ হয়নি। আর সব কিন্তু রঙের কাজ বলতে গেলে শেষ, এখনো মাকে সাজানো ও গয়না পরানো বাকি, তারপরেই কাজ কিন্তু শেষ হয়ে যাবে। আর এখানেও দেখা যাচ্ছে পুরো। তো পরবর্তী স্টুডিওতে যাওয়া যাক। এখন কিন্তু কি সমস্যা হচ্ছে, কিছু জায়গা করতে দিচ্ছে আবার কিছু জায়গা করতে দিচ্ছে না, সেই জন্য কিন্তু আমি এই দেখো এখানটা কিন্তু বড় বড় বেশ ঠাকুর রয়েছে, ভেতরটা একটু অন্ধকার বলে দেখাতে পারছি না। আর এখানটা দেখো কত বড় বড় ঠাকুরগুলো রয়েছে, জাস্ট দেখতেও কিন্তু কি সুন্দর ও অপরূপ লাগছে। সাইডে প্লাস্টিক দেওয়া রয়েছে বলে দেখা যাচ্ছে না। তো চলো পরবর্তী স্টুডিও যাও।
এখানেও কিন্তু কাজ কিন্তু শেষ। আর এখানটা কিন্তু একটু আলাদা রকমের দেখলাম, এখানে কিন্তু একটু ঢাকের সাথে কাজ করা রয়েছে। আর ভিতরটা দেখতেই পাচ্ছ প্রায় কমপ্লিটের পথে, কি সব জায়গায় প্লাস্টিক দেওয়ার কারণে এখানে কিন্তু কম মানে ভালোভাবে দেখানো যাচ্ছে। এখানে দুর্গা ঠাকুরের ছেলে মেয়েগুলো রাখার ছেলেদের রাখা হয়েছে। এখানে শুধু গণেশ ঠাকুর রয়েছে, আর এখনো দুর্গা ঠাকুর যাচ্ছে কিছু এখনো দেখতে পেলাম না। আর এই সাইডে কাঠাম, আবার এই সাইডে দেখতে পাচ্ছি দুর্গা ঠাকুর রয়েছে। এখানে কিন্তু প্রায় কুমোরটুলিতে দুর্গা ঠাকুরের মানে রঙের কাজ শেষ, আর শুধু গয়না পরানো বাকি রয়েছে। আর কুমোর পুরো রঙের কাজ শেষ। আর মাতৃমূর্তিগুলো এবছরে আগের বছরের তুলনায় আরও সুন্দর করে তৈরি করা হয়েছে দেখা যাচ্ছে। তো চলো পরবর্তী স্টুডিও। আমি শিল্পী নিমাই পালে ও গৌচন্দ্র ও গৌতম পালে কারখানায় চলে এসেছি। আর এখানটা দেখো এই মাতৃমূর্তিটা কতটা সুন্দর ও লাগছে, ঠিক আগের বাড়ি বনেদি বাড়ির মতো লাগছে। আর এখানটাও ঠিক এর ওই সেম পুরো মাতৃমূর্তিগুলো রয়েছে, ঠিক বনেদি বাড়ি Durga Puja র মতন লাগছে। আর এগুলো কিন্তু এখানে সেরকম এখনো বেরোয়নি। আর ওই বড় যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, ওই ঠাকুরটা কিন্তু এখনো রঙের কাজ পড়েনি, রঙের ছোঁয়া পড়েনি, রঙের ছোঁয়া খুবই তাড়াতাড়ি পড়ে যাবে। এখানে চলে এলাম এই স্টুডিওটা। এখানে আমি অখিল পাল, অমর পাল অ্যান্ড ব্রাদার্স। আর এখানে মাতৃমূর্তিগুলো দেখো অসাধারণ রূপের একটা কারুকার্য দিয়েছে। আর এখানটা দেখো এটা ঠিক দুর্গা ঠাকুর ভেবেছিলাম, কিন্তু এটা দুর্গা ঠাকুর না, এটা জাস্ট একটা লক্ষ্মী ঠাকুর। আর এটাও সরস্বতী ঠাকুর, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো মাতৃমূর্তিগুলো জাস্ট অসাধারণ কারুকার্য করা। তো কিন্তু প্রথমে ভাবছি দুর্গা ঠাকুর, তারপর দেখছি না দশ হাত তো তখন নিচের দিকে একটা বাহন, মানে বাহনটা দেখে চিনতে পারছি লক্ষ্মী পাখি। আর আর এখানে দেখো, এবং এইখানে মাতৃমূর্তিগুলো কিন্তু অপরূপভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এইগুলো মানে মণ্ডপে যাওয়ার উদ্দেশ্যে আর কিছুদিনের মধ্যেই রওনা হবে, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু রঙের কাজ বলতে গেলে শেষ। তো চলো পরবর্তী স্টুডিওতে যাওয়া যাক। আর এখানে কিন্তু কুমোরটুলিতে ঠাকুর সাজানোর জন্য নানান রকম জিনিস, এখানেও তাই। এখানে দেখো কত ছোট দুর্গা ঠাকুরগুলো ও সাজানো হয়েছে। আর চলো পরবর্তী স্টুডিও যাই।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শরৎ প্রাতে।
এখানে আসতে দেখতে পেলাম যে এখানে কিন্তু মানে রঙের ছোঁয়া লাগেনি, আর এখনো ঠাকুর কিন্তু ফেটে ফেটে রয়েছে। আর দেখো এখানে দুপুরে গণেশ ঠাকুর আর দেখো রয়েছে। আর ওই ভিতরেরটা দেখো ধীরন ধীরেন পাল ও সুদীপ পালের এই কারখানা। আর এখনো দেখো মানে ঠাকুর গড়ার কাজ কিন্তু এখনো জোর কদমে চলছে, মহালয়া কিন্তু কাছেই। আর এখানে দেখো পুরো সারি সারিভাবে এখনো রোদে ঠাকুর শুকানো হচ্ছে। আর এই সাইডে দেখো পুরো বনেদি বাড়ির ঠাকুর, আর কত ছোট ছোট Durga Thakur রয়েছে। আর ওখানে দেখতে পেলাম একটা কালী ঠাকুরও প্রস্তুত হচ্ছে। তো চলো আর একটা সিনেমাটিক শট দেখে নেওয়া যাক।
দোলা আকাশের কোণে হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে।
আস্তে দেখতে পেলাম কত ছোট ছোট ঠাকুরগুলো রয়েছে। আর ওই সাইডে ডাইস, আর এই সাইডে দেখো কত ছোট ছোট ছোট, এখন কিন্তু রং কিন্তু হয়নি। আর ছোটবেলায় কত সুন্দর সুন্দর ঠাকুর। আর এখানে দেখো টোপরের বানানো, মানে মাকে সাজানো যে টোপরের বানানো কাজ কিন্তু জোর কদমে চলছে, একদিকে যে চলছে। আর এ দেখো এখানটাও কিন্তু মাতৃমূর্তি রয়েছে। এখানে কিন্তু বিশেষ করে কালী ঠাকুর বেশি দেখা। আর এগুলো কিন্তু এখনো এই গলিতে এখনো রঙের ছোঁয়া পড়েনি। আর এ দেখো এখনো সবে এক মাটি লেপা কাজ হয়েছে, এখনো কিন্তু আর এক মাটি লেপা কাজ শুরু হয়নি। আর এখানে দেখো কত বড় ঠাকুর, এই মাতৃমূর্তিটা ওপরে মুখ বসানো হয়নি, মুখটাও তাড়াতাড়ি বসে যাবে। আর এখানে কিন্তু দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরগুলো তৈরি করেছে, অপরূপ দেখতে লাগছে। আর এই দেখো এগুলো হচ্ছে তিন চালাক ঠাকুর, একটা দুটো আর একটা যে মানে মাঝখানে যে ঠাকুরটা থাকে এটা হচ্ছে তিন চালাক ঠাকুর। দেখতে পাচ্ছ এখানে পুরো মাতৃমূর্তিগুলোকে রাখা রয়েছে, মানে দুর্গা ঠাকুরের ছেলে মেয়ে। আর এই যে মাতৃমূর্তি, আর এই এই যে এগুলো কিন্তু এক চালা, যে এক চালা ঠাকুরের রয়েছে। এই গলিতে কিন্তু রঙের কাজ কিন্তু পড়েনি বললেই চলে। এই কুমোরটু এই মাছ এখানটা দেখলাম অন্ধকার, তাই এরপরে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে করতে হচ্ছে। আর দেখো এখানে কিন্তু ঠাকুরের রং কিন্তু মানে খড়ি মাটির কাজ হয়ে গেছে। আর এই ঠাকুরটা রেডি, এটা মনে হয় সম্ভবত মহালয়ার দিন যাবে। আর এই সিংহাটা রেডি হয়নি, আর মা গয়নাও পরে নিয়েছে বলতে গেলে চলে। তো চলো পরবর্তী স্টুডিওতে। এগুলো মানে বৃষ্টির জন্য প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছে। আর উপরে দেখো ঠাকুরের কাজগুলো কিন্তু প্রায় কমপ্লিটই পথেই বলতে গেলেই চলে। দেখো ওই সাইডে কিন্তু কালী ঠাকুর রয়েছে, এই সাইডে দুর্গা। আবার কিন্তু প্রায় কাজ শেষ, মানে গয়না পড়বে। আর দেখো ও এই প্রথম দেখলাম যে ওপরে ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে। আর এই সাইডটা কিন্তু কাজ কিন্তু বলতে গেলে শেষ, এবার গয়না পড়বে আর মা কে বলে ভক্তের বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা হবে। আর প্রায় কাজ কিন্তু অনেক, মানে এবারে কাজ শেষ হয়ে গেছে বললেই চলে। আবার এই গলিতে চলে এলাম, কিন্তু এখানে দেখছি এখনো রঙের কাজ কিন্তু পড়েনি বললেই চলে। এখানে এখানে ঠাকুর ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে। আর এ দেখো এখানেও কিন্তু রঙের কাজ কিন্তু না পড়েনি বললেই চলে। আর দেখো এটা হচ্ছে বাবুইন পাইন, ঠিক আছে, এখানে রঙের কাজ নেই, এখন সবে রঙের কাজ শুরু হবে। এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর, এগুলো হচ্ছে পাঁচ চালার পাঁচ চালার ঠাকুর। দেখলাম রঙের কাজ কিন্তু পড়েনি বললেই চলে, প্রায় কাজ কিন্তু যাবে। আর এখানে রঙের কাজ করেনি বললেই চলে। তো এখানে একটা পূজা কুমোরটুলি সার্বজনীন, ওখানটাও যাবো, তোমাদেরকে দেখাবো। ব্লগটা স্পিক না করে কন্টিনিউ দেখতে থাকো। দেখা যাচ্ছে যে ঠাকুরের কাজ কিন্তু চলছে, আর এখানটা কিন্তু বন্ধ রয়েছে, প্রায় বলতে গেলে বন্ধ করে দিয়েছে বড় বড় পালের ঘরগুলো। এইগুলো মানে ভিডিও করতে এসেছি, এই সময় যদি দেখি বন্ধ তাহলে কীরকম অসুবিধা হয়। আর আর এই দেখো এখানটা কিন্তু মাতৃমূর্তি কিন্তু চলছে। আর দেখো, আর এই দেখো বিক্রমপুর শিল্পী কুঠির, আর এখানটা দেখো কত বড় কত বড় ঠাকুরগুলো কিন্তু রেডি হচ্ছে। এটা বজ্রেশ্বর পাল। আর এখানটাও কিন্তু কত বড় বড় মাতৃ মূর্তিগুলি রয়েছে, দেখো জাস্ট কি সুন্দর ও অপরূপ লাগছে। দেখতে পেলাম যে কত বড় ঠাকুরটা, মানে চা চালার দিকে লেগে যাবে। আর ওখানে দেখো মা রং করা কিন্তু কাজ কিন্তু চলছে জোর কদমে। এ দেখো এটা হচ্ছে কার্তিক, এটা হচ্ছে মা দুর্গা। কত বড় বড় ঠাকুরগুলো জাস্ট দেখো, মানে ঘাড় উঁচু করে দেখতে হবে। কৃষ্ণ স্টুডিও হরিপদ পাল সন্স। আর এখানে দেখো এই ঠাকুরটা কিন্তু পুরো কমপ্লিট হয়েই গেছে বলতে গেলেই চলে। আর মানে এবার বাড়ি যাওয়া পালা। আর কি সুন্দর আর অপরূপ লাগছে এই ঠাকুরটা পুরো কমপ্লিট দেখতে পেলাম। এখন জাস্ট মা মণ্ডপের দিকে যাবে। এটা এই স্টুডিওটা বন্ধ। আর এখানটা মাঝখানটা গ্রিল দেওয়া বলে দেখাতে পারছি না। দেখো জাস্ট মাতৃমূর্তিগুলো কত সুন্দর ও অসাধারণ কারুকার্য করা রয়েছে। আমার হয়তো আমি এখন চলে এসেছি রুদ্রজিৎ পালের এখানে লালবাগান সার্বজনীন দুর্গাপূজা কমিটি। আর এখানটা কিন্তু দেখছি মাতৃমূর্তির ওপর মায়ের চুলটা লাগানো কাজ কিন্তু চলছে। আর মাতৃমূর্তি এখানে কাজ বলতে গেলে প্রায় কমপ্লিট বললেই চলে। আর কি সুন্দর অপরূপ মাতৃ, প্লাস্টিক দিয়ে রাখার জন্য দেখানো যাচ্ছে না। আর এই দেখো এখানে মাতৃমূর্তিগুলো কি সুন্দরভাবে তৈরি করে উপস্থাপন করেছে। আর ওই দেখো ওখানে চুল লাগানোর কাজ চলছে।
এই সাইডে আসতে দেখতে পেলাম মানে এই সাইডেও আবার কাজ কিন্তু চলছে বলতে গেলে। আর এখানে কিন্তু দেবী দুর্গা ছেলে মেয়ে রাখা, আর এই সাইডে কিন্তু দুর্গা ঠাকুরের কাজ কিন্তু কমপ্লিট। তো চলো পরবর্তী স্টুডিও দেখা যাক। এখানেও কিন্তু এখানে জাস্ট এখনো অনেকটা কাজ বাকি আছে, রঙের কাজ সবে ধরেছে, এখনো কিন্তু কাজ কিন্তু কমপ্লিট হয়নি বললেই চলে। আর কি সুন্দর দেখো কত বড় ঠাকুর, মুখের ওপর যাতে কি কোনো এফেক্ট না পড়ে তার জন্য ন্যাকড়া পিছিয়ে রাখা হয়েছে। তো চলো যাওয়া যাক। আমি এই মুহূর্তে এসেছি ধনঞ্জয় বা রুদ্রপাল, কিন্তু এখানে এসে দেখছি পুরো ঠাকুরের গেট বন্ধ। আর এখানে কিন্তু উঁচু ঠাকুর নেই, যার জন্য দেখাতে পারছি না। কিছু এসি কিছু কিন্তু মানে পাল বন্ধ করে রেখেছে এবং এই জন্য আমাদের ভিডিও করতে অসুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছ দরজা কিন্তু পুরো বন্ধ, আর এখানে কিন্তু ভিডিও করতে দেওয়া যাচ্ছে না। তো চলো কি করা যাবে, এই পালের কাছে পারলাম না। দেখতে পাচ্ছি যে এক সাইডে কিন্তু শোলা, আর এখানটা কিন্তু মাতৃমূর্তি দেখো চালচিত্র ও শোলা, এগুলো কিন্তু রং এখনো পড়েনি। আর রুদ্রপাল যেহেতু বন্ধ দেখাতে পারলাম না। আর এখানে দেখো কত বড় বড় মাতৃমূর্তিগুলো কিন্তু রয়েছে। আর ওই সাইডে দেবীর ইয়ে ছেলে মেয়েগুলো রয়েছে, কি সুন্দর ও অপরূপ লাগছে। এগুলো সব বড় বড় পূজা মণ্ডপের দিকে উদ্দেশ্যে রওনা হবে। এগুলো কাজ কিন্তু এখনো বলতে গেলে বাকি রয়েছে। এখানে দেখতে পেলাম কত বড় Durga Thakur দেবনা স্টুডিও। এ দেখো এখানে জাস্ট খড়ি মাটির কাজটা কিন্তু করেছে, আর কি সুন্দর ও অপরূপ লাগছে। আমার ভয়েসটা হয়তো যাচ্ছে না, দেখো কত সুন্দর এবং মানে ঘাড় উঁচু করে দেখতে দেখতে হচ্ছে। আর এই দেখো ভিতরের দিকে কত সুন্দর সুন্দর ঠাকুর কিন্তু রেডি হচ্ছে। আর এই ঠাকুরটা কিন্তু এখনো পুরো রং হয়নি, তো রং হয়ে যাবে আশা করি তাড়াতাড়ি। তো চলো যাওয়া যাক। এখানটা কিন্তু দেখো জাস্ট এখানটা কিন্তু বড় ঠাকুর না, এগুলো কিন্তু ছোট ছোট বেশ ঠাকুরগুলো রাখা রয়েছে। আর এই দেখো এগুলো কিন্তু রেডি হয়ে গেছে, জাস্ট গয়না পরিয়ে মাকে কিন্তু বাড়ির উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ও বড় কাজ করা রয়েছে। এখানটা দেখলাম যে মানে রং করা হচ্ছে। আর এখানে দেবী দুর্গা গণেশ ঠাকুরটা কোলে এবং কার্তিকের নিচে রেখে বেশ ভালোই লাগছে। আর এখানটা কিন্তু সবই সাদা রং করছে। আর এইগুলো কিন্তু ডাইস, এইগুলো থেকে মাতৃমূর্তি বার করা হয়, বার করে মাটি শেপে করা হয়। দেখতে পাচ্ছ ডাইস। আর কত কাজ দেখো এগিয়ে গেছে, প্রায় অনেকটা রং কিন্তু করা হয়ে গেছে। এবার জাস্ট এর উপর কালারিং রং করবে, তারপর ঠাকুরকে গয়না পরিয়ে উদ্দেশ্যে বাড়ি পাঠানো হবে। তো চলো এখানটা আসতে দেখতে পেলাম যে কত বড় ঠাকুরগুলো। আর এখানটা কিন্তু সেরকম ঠাকুর নেই, ভিতর দিকে রয়েছে। আর এগুলো বাইরের দিকে, ভিতর দিকে দেখছো গেটটা বন্ধ, আর বাইরের দিকে এমনি বাঁধা, আর রং কিন্তু প্রায় শেষ বলতে গেলেই চলে। আর এইগুলো কিন্তু এখনো অনেকটা কাজ কিন্তু বাকি রয়েছে।
এখানটা দেখতে পেলাম যে দুর্গা ঠাকুরের এখনো মুখ তৈরি হয়েছে, আর মুখটা দেখো, আর ওই দেখো ওখানটা কিন্তু কমপ্লিট একটা মূর্তি রয়েছে দেখা যাচ্ছে যে। আর এই দেখো কাকু এখানে দুর্গা ঠাকুরের কাজ কিন্তু করছে, আর অপরূপ সৌন্দর্য লাগছে দুর্গা ঠাকুরটা, বেশ ভালো লাগছে। আর এখানে দেখো দুর্গা ঠাকুরের কিন্তু কাজগুলো হয়ে এসছে। এখানে দেখা যাচ্ছে যে দুর্গা ঠাকুরগুলো রং করা কমপ্লিট, আর উপরে যেহেতু প্লাস্টিক দেওয়া তাই নিচ দিয়েই দেখাতে হচ্ছে। আর এই দেখো ময়ূরের গায়ের রং, এই যে কাজ পুরো কি সুন্দর পুরো কমপ্লিট হয়ে এসেছে, তবুও কিছুটা রং বাকি আছে, এখনো কাজ করবে। তো চলো যাওয়া যাক।
এখন আমি চলে এসেছি মোহনবাসী রুদ্রপাল, দেখতে পাচ্ছ কারখানাটা। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর বাতি গুলো তৈরি করেছে, দেখাচ্ছি তোমাদেরকে।
ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর কুমোরটুলি সার্বজনীন দুর্গাপূজা প্যান্ডেলে ওখানে যাবো বলেছিলাম, যেতে পারিনি, কারণ এই গলিটা ভুলে গেছি, মানে গলিটা গুলিয়ে ফেলেছি, ওই জন্য আমাকে বাধ্য হয়ে বাড়ি চলে আসতে হয়, ওই জন্য আর ওখানে যাওয়া হয়নি। আর এর পরবর্তী কী ভিডিও দেখতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য টাটা। আর দুর্গাপূজার ভিডিও সমস্ত ডিটেলস যদি জানতে চাও তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর like comment share and subscribe করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকো।
মাঝে মাঝে তব দেখা পাই।